bangladesh ক্রিকেটে লেগ স্পিনার মানেই তো ম্যাচ না খেলার আক্ষেপ। তবে সে আক্ষেপের অবসান ঘটল অনূর্ধ্ব উনিশ দলের লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকীর। আজ প্রথমবারের মতো গাজী গ্রুপ টাইগার্সের হয়ে আবাহনীর বিপক্ষে মাঠে নামেন ওয়াসি, আর এই ম্যাচ দিয়ে লিস্ট"এ ক্রিকেটে অভিষেক হয়ে যায় এই লেগ স্পিনারের। অভিষেক ম্যাচে দেশের সেরা ব্যাটারদের সামনে পরীক্ষা দিতে হয়েছে ওয়াসিকে। তার বলের বিপক্ষে ব্যাট করেন এনামুল হক বিজয়, নাইম শেখ ও সাইফুদ্দিনের মতো ব্যাটাররা। আর এই ব্যাটারদের সামনে নয় ওভার হাত ঘুরিয়ে তেতাল্লিশ রান খরচ করে তুলে নিয়েছেন একটি উইকেট, যা কিনা খারাপ বলার সুযোগ নেই। একে তো অভিষেক ম্যাচ, তার উপর আবাহনীর মতো শক্তিশালী দলের সেরা ব্যাটারদের বিপক্ষে বল করা, তাই সবকিছু বিবেচনায় নিজের নার্ভ শক্ত রেখে বল হাতে যে পারফর্ম করেছে তাতে করে তার উপর আস্থা রাখা যায়। সে সাথে বলে রাখি, ওয়াসি সিদ্দিকীর লিস্ট"এ ক্রিকেটে অভিষেক উইকেট তানজিম হাসান সাকিবের উইকেট। লেগ স্পিনারদের জন্য বাংলাদেশে হাহাকার দীর্ঘদিনের। গত এক দশকে বিশ্ব ক্রিকেটে কবজি ঘোরানো স্পিনারদের দাপট বেড়েছে সমানুপাতিক হারে, কিন্তু সেই স্রোতে বাংলাদেশ থেকে উঠে আসেনি মানসম্মত কোনো লেগই। তবে এবার সে শূন্যতা গোছানোর দিক থেকে কিছুটা এগিয়ে এসেছেন। সাম্প্রতিক সময় রিশাদ হোসেন যেভাবে পারফর্ম করতেছেন তার সাথে যোগ দিলেন ওয়াসি সিদ্দিকী। তাদের কাঁধে থাকবে লেগ স্পিন বিভাগের বড় দায়িত্ব। রিশাদ পাঁচ উইকেটের পর ওয়াসি সিদ্দিকী যেভাবে শুরু করেন তাতে করে এবার DPL এ লেগ স্পিনাররা ভালো কিছু করবে এমন স্বপ্ন দেখাই যায়।